বসলে সমস্যা হবে, হাঁটুতে ব্যথা বেশি, পেনটা একটু জাগাইতে পারবেন? এখন একটু ব্যবহার করেন। এই চুল পড়ার জন্য, খুশকির জন্য অনেক দামি দামি কোম্পানির তেল, সাবান, শ্যাম্পু ব্যবহার করছেন, চুল পড়া বন্ধ হয় নাই, খুশকি ভালো হয় নাই। আমার এই তেলটা যদি পারেন 7টা দিন ব্যবহার করবেন, এরকম মাথার মধ্যে চুলকায় লাগাই দিবেন টানা 7 দিন। এই 7 দিন যদি ব্যবহার করতে পারেন, আল্লাহর রহমতে 100% গ্যারান্টি, আপনার চুল পড়া বন্ধ হবে, খুশকি ভালো হবে, মাথা 24টা ঘন্টা ঠান্ডা রাখবে।
বলেন তো এখানে কি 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 ব্যথা কমে?
এটা সম্পূর্ণ ইসলামী দেওয়া। এটা মাজা ব্যথা, কোমর ব্যথা, গিরা গাড়া ব্যথা, ভাঙ্গা চুরা ব্যথা, মস্কাজা ব্যথা, আঘাত জড়িত ব্যথা, অ্যাক্সিডেন্ট করা ব্যথা, পাতে চাবায় কামড়ায় বিষ করে ব্যথা করে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, শিরায় শিরায় ব্যথা, মাংস বেশি ব্যথা। ব্যথার মূল হলো একটা মানব দেহে ব্যথা।
কত টাকা নেন?
আপনার চোদ্দ 100 টাকা করে। আমার ঠিকানা যাবেন মিরপুর 12 নম্বর মোল্লা মার্কেটের পিছনে মাছের আড়ত দোকানে, মায়ের দোয়া দাখানা, কবিরাজ মোহাম্মদ খোকন। এই ঠিকানা গেলে ফাইলটার দাম রাখবে 200 টাকা। আমি প্রচারের ক্ষেত্রে সীমিত সময়ের জন্য সেলটা বাড়ানোর জন্য দাম রাখে বাবা 100 100 টাকা। আপনি নিতে হলে আমাকে অর্ডার করতে হবে, অর্ডার ছাড়া একটা বোতল ভরবো না। আমার বলে যে কোন তেল আছে আমি সকলকে ব্যবহার করাবো ফ্রি মাগনা, এহকালে দাবি নেই, পরকালে দাবি নেই। যদি আমার আল্লাহ পাক গাছের মধ্যে গুণ ক্ষমতা দান করে থাকে, রহমত করে থাকে, এই গাছের টানে গাছের গুণে আপনি আমার কাছে আসবেন, আমাকে খুঁজবেন, আমার গুণে না বাজান। এটা সম্পূর্ণ ইসলামের দাবি। এটার ভিতরে দেওয়া আছে হাড়ভাঙ্গা লতা, সৈন্যলতা, বিষ কচু, ধোত্রা গাছের গোটা, অর্জুন গাছের ছাল, নাগর মতা, মেথি, আকের করা গুলকুমড়া, বিষ গিলা, বিষাগা, বিষাদা, বিষ লং, বিষ কাটালি, ময়ূরম ফুল, চিরতা, হত্তকি, বহেরা, আমলকি, সোনাপাতা, অ্যালোভেরা।